হ্যালো বন্ধুরা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে একটি নতুন প্রকল্পের সূচনা করতে চলেছেন 8ই জানুয়ারি 2024 বেলা 12টা 30 মিনিট। এই প্রকল্পটির নাম যোগ্যশ্রী। তো এই প্রকল্পের আওতায় কী সুবিধা রয়েছে? সরকারি চাকরির প্রবেশিকা পরীক্ষা থেকে শুরু করে জেই নিট এবং ওয়েস্ট বেঙ্গল জেই পরীক্ষার জন্য তপশিলি জাতি ও অন্যান্য আদিবাসী ছাত্রছাত্রীদের বিনামূল্যে প্রশিক্ষণ। দেখো, এখানে নিচে কি বলা হয়েছে, জেই নিট ওয়েস্ট বেঙ্গল জেই পরীক্ষার জন্য প্রশিক্ষণ। প্রকল্পটি গত 2 বছর ধরে চালু রয়েছে। রাজ্য জুড়ে বছরে 36টি সেন্টার 1440 জন তপশিলি জাতি ও আদিবাসী ছাত্রছাত্রীদের প্রশিক্ষণ নিয়েছে। গত 2 বছরে 2880 জন ছাত্রছাত্রীদের মধ্যে 2254 জন টেকনিশিয়াল কোচের যথার্থ স্থান পেয়েছে। 8 জন আইআইটিতে এবং 14 জন নিটতে, আইআইটিতে 5 জন এবং 34 জন এমবিবিএস বা বিডিএস এ ভর্তি হয়েছে। এই বিপুল সাফল্যের উদ্বুদ্ধ হয়ে পশ্চিমবঙ্গ সরকার প্রকল্পটিকে পরিবর্ধিত করেছে এবং প্রশিক্ষণের সময় 196 ঘন্টা থেকে বাড়িয়ে 320 ঘন্টা করার সিদ্ধান্ত নিয়েছে। এই প্রকল্পের মাধ্যমে 2024 সাল থেকে 50টি কেন্দ্র 2000 তপশিলি জাতি ও আদিবাসী ছাত্রছাত্রীদের বিনামূল্যে প্রশিক্ষণের সুবিধা পাবে। আবেদন প্রক্রিয়া অনলাইনে এই পোর্টালে শুরু হয়ে গেছে, অর্থাৎ এই পোর্টালের মাধ্যমে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং এখান থেকে বাড়িয়ে আবার নতুন কিছু অ্যাড করা হয়েছে। সরকারি চাকরি প্রবেশিকা পরীক্ষার জন্য প্রশিক্ষণ, ব্যাংক, রেল, পোস্ট অফিস, সামরিক ও অর্ধসামরিক বাহিনী, পুলিশ, সরকারি ও সরকার অধিগৃহীত সংস্থা ইত্যাদি বিভিন্ন ক্ষেত্রে গ্রুপ বি, গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে নিয়োগ করার প্রাক পরীক্ষা প্রশিক্ষণের সার্বিক সুবিধা প্রদান। 300 ঘন্টা এবং 6 মাসব্যাপী সংযুক্ত কোর্সের ব্যবস্থা করতে চলেছেন অনগ্রসর শ্রেণী কল্যাণ বিভাগ। প্রতিদিন 4 ঘন্টা করে সপ্তাহে 3 দিন ক্লাসের সুবিধা। প্রতিটি জেলায় 2টি করে সেন্টার গঠন। প্রথম বছর 2023-24 23টি সেন্টার এবং পরবর্তী পর্যায়ে প্রতি বছর 2টি করে মোট 46টি সেন্টারে মোট 2300 জন ছাত্রছাত্রী এই সুবিধা পাবেন। আবেদনের প্রক্রিয়া শুরু হবে ফেব্রুয়ারি 2024 থেকে। আশা করি এই প্রকল্পটি আপনারা বুঝতে পেরেছেন, যেখানে সরকারি প্রশিক্ষণ বিনামূল্যে দেওয়া হবে। এছাড়াও এখানে ব্যাংক, রেল, পোস্ট অফিস, সামরিক এবং অর্ধসামরিক বাহিনী, পুলিশ, সরকারি এবং সরকারি অধিগ্রস্ত গ্রুপ বি, সি, ডি এইসব পদের জন্য বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হবে। তো এই চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং সাথে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবে না।